আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি বলছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। আমার চ্যানেল Three A ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কোরবানির ঈদের আগে ভিডিও দিতে পারবো কি পারবো না সেই চিন্তা করতে করতে ছোট্ট করে একটা ভিডিও করে ফেললাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি বেশি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এই তো ছিল আমার সকালের নাস্তা। খুব সকালেই চেষ্টা করছি যে নাস্তাটা শেষ করে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। আর রান্নাঘরের যে নোংরা অবস্থাটা সেটাই আপনাদেরকে আগে একটু রেকর্ড করে দেখাচ্ছিলাম। এতটা পরিমাণ হচ্ছে নোংরা হয়ও না, কারণ আমি কয়দিন পর পরই হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। পরিষ্কার না রাখলে আমার কাছে যেটা মনে হয় নোংরার উপর আরও নোংরা ভরে। আর এই যে অ্যাডজাস্ট ফ্যানের যে ব্যাপারটা, সেটাতে একটু গরম পানি না দিলেই না। এখানে আমি গরম পানির সাথে সার্ফ এক্সেল, সেই সাথে বেকিং সোডাও ইউজ করেছি। তো সেটা আর হচ্ছে ভিডিওতে ভালোভাবে দেখাতে পারিনি, তাই বলে দিলাম। আর বেকিং সোডা, সার্ফ এক্সেল এগুলো হাতে লাগালে হাতের যে কি অবস্থা হয় তা তো বোঝাই যাচ্ছে। তো সেজন্যই আমি হ্যান্ড গ্লোভসটা ইউজ করছি। হ্যান্ড গ্লোভস ছাড়া কাজ করা যায় না আসলে। এমনিতেও আমার হাতে একটু সমস্যা হয় যখনই আমি এ ধরনের কোনো ডিটারজেন্ট দিয়ে কোনো কাজ করি বা বেশি থালা বাসন ধোয়া হয়, তখনই আমার হাতের আঙ্গুলের চিপাগুলো হচ্ছে ঘা হয়ে যায়। তো অনেকেই হচ্ছে পারে খালি হাতে কাজ করতে, আর খালি হাতে না করলেই এই সমস্যাটা বেশি হয়। আর যে সিঙ্ক এরিয়াটা দেখাচ্ছিলাম, এই যে সিঙ্ক এরিয়াটাও হচ্ছে নোংরায় ভরে যায়। ঈদ বলেন বা বাসায় কোনো অনুষ্ঠান বলেন, হলেই দেখা যায় কি রান্নাঘরের উপর বেশি প্রেশারটা পড়ে। তো রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে সেক্ষেত্রে ময়লার উপর আরও ময়লা জমে। এমনিতেই ময়লা থাকে, তার উপর আরও ময়লা হয়। আর এরপরে যখন দেখা গেছে যে ময়লাটা কম হয়, তো উপর থেকে আলগা করে মুছে ফেললেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর ঈদের আগে, অনুষ্ঠানের আগে যদি রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করে নেওয়া যায়, সেটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো হয়। তো বর্তমানে আমার আরহান অসুস্থ, ওর অসুস্থতার জন্যই আসলে আমি ভিডিও এডিট করে উঠতে পারবো কি পারবো না, তাই ভিডিও করছিলাম না, যে না হয় ভিডিও না করে আমার ঘরের কাজই করছিলাম। আর ঈদের আগে তো আমরা গৃহিণীরা আমাদের একটু ছুটি নেই, ঈদের আগে আরও বেশি বেশি কাজ করতে হয়। ঈদের আগে যেমন ক্লিনিংয়ের কাজ থাকে, তেমন সেই সাথে বাসাবাড়ি মশলা সংরক্ষণ করা, তারপরে বাসাবাড়ি পরিষ্কার, সব কিছুই হচ্ছে আমাদেরই খেয়াল করতে হয়। তো এই তো পরিষ্কার শেষে ফাইনালি লুকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি কিন্তু অনেক সময় নিয়ে ধীরে ধীরে পরিষ্কার করেছি, অত কিছু আর আপনাদেরকে ভিডিও আকারে শেয়ার করিনি। আপনাদের এত ধৈর্য অনেকক্ষণ থেকে দেখা হবে কিনা সেটা ভেবেই আর ভিডিও করিনি। তারপরেও আমি যেখান থেকে পেরেছি মাকড়সার ঝুল ঝাড়া থেকে শুরু করে একদম যে কর্নার সেলফগুলো দেখতে পাচ্ছেন সবই পরিষ্কার করেছি। এখন অত কিছু আর ডিটেলসে দেখানো হয়নি। বাচ্চারা উঠে যাওয়ার আগেই করে রেখেছিলাম, আর ওদের নাস্তাটা সরিয়ে রেখেছিলাম যাতে ওরা উঠে এদিক থেকে ডাইনিং থেকে নাস্তা করে নিতে পারে। এদিকে এটা আমার মেয়ে আরাফা, আদা সিলাতে দিয়েছিলাম। এখন আদা সিলাতে যায় তার অবস্থাটা এরকম, সে কিছুটা পারছে কিছুটা পারছে না, আদা শুকিয়ে যাচ্ছে, এটাই বলছিল আমাকে। তো আমি ওর সাথে গল্প করছিলাম যে আমরা ছোটবেলায় কি করেছি, আমাদের সময়টাতে আমরা ঈদের আগে কি করেছি। ঈদের সময় আমার সবচেয়ে বেশি মনে পড়ে, আজকে আমি আপনাদের জন্য কোনো রেসিপি দেখাতে পারিনি, আর রেসিপি দেখাতে গেলে একটু সময় লেগে যায় বেশি। ঈদের আগে আমরা যে নাস্তা বানাই, তো ওর সাথে গল্প করছিলাম যে ঈদের আগে আমি পেপারে যে রেসিপি দিত, আমাদের সময়টাতে তো এত ইউটিউব চ্যানেল অনলাইন তো ছিলই না, তো ইউটিউব চ্যানেলও ছিল না, পেপারে রেসিপি আসতো। তো ঈদের আগে মিষ্টি জাতীয় খাবার বা কোরবানির ঈদের আগে গরুর মাংস, মাংসের রেসিপিগুলো আসতো বিশেষ করে। তো ওগুলো কেটে কেটে রেখে আমি সেই ছোটোবেলা থেকেই ট্রাই করতাম রান্না। আমার মেয়ের কিন্তু রান্নায় অত আগ্রহ নাই, যেটুকু আছে আমি ঘরের কাজ করাই বলে বলে। তো যাই হোক, এখানে গিয়েছিলাম এর আগের দিন শপিংয়ে, তো সেটাই আপনাদের সাথে আজকের এই ভিডিওর সাথে আমি লাগিয়ে দিয়েছি। কারণ দেখা গেছে যে একদিনে তার এত কিছু সম্ভব না, এমনিতে আমার ছোট বাচ্চা আছে। তো যেদিন শপিংয়ে এসেছি তার পরের দিন হচ্ছে একটার সাথে একটা লাগিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কোথায় এসেছি, এটা হচ্ছে Rajlakkhi কমপ্লেক্স। এই শপিংটাতে আমি কখনো ভিডিও করিনি, তো আজকে ভাবলাম যে এসেছি যখন একটু ভিডিও করে নেই। আপনারা আমাকে বেশিরভাগ সময় দেখেছিলেন যমুনা ফিউচার পার্কে। তো এইখানে আরেকটা কথা বলে নেই, কুরবানির ঈদে কিন্তু আরাফার বাবা আমাকে শপিংয়ের জন্য কোনো টাকাই দেন না, দিতেই চান না। উনি বলেন যে কেন, কুরবানির ঈদ হচ্ছে মাংস খাওয়ার ঈদ। এখানে আমরা মুসলিম যারা, আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য, আমাদের ইসলাম ধর্মে বর্ণিত আছে যে কুরবানির ঈদটা হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য, আমাদের যারা সামর্থ্য আছে আমরা কোরবানি দিব, তাহলে এখানে কাপড় চোপড় কেনার কথা কেন আসতেছে? তো আমি বললাম যে দেখো, আমাদের যে রানিং পরার যে জামা কাপড় মনে করো আমরা সেটাই কিনছি, তারপরেও বাচ্চারা তো বুঝবে না। তো এখানে আমি মনে করছি যে আমরা যে পরার জামা কাপড় সেটাই নিচ্ছি, আর আমার বাচ্চারা জানবে যে ওদের ঈদের পোশাক, সেই মনে আমি হচ্ছে মার্কেটটা করছিলাম।
তো এখানে মার্কেট করতে এসে যেটা আরাফার জন্য কি নেব ভাবছিলাম, তো আরাফার জন্য এটা একটু আগেই করা হয়েছিল, যেহেতু হাতে সময় আছে, একটু গস কাপড় নিয়ে ডিজাইন করে জামা বানিয়ে দিলে ভালো হবে। আর আরাফা সবসময় পছন্দ মতো জামা কিনতে পারা যায় না, ও ফুল হাতা পছন্দ করে, তারপর এখানে সমস্যা ওখানে সমস্যা নানা রকম কথা বের করে, তার চেয়ে ওর জন্য গস কাপড় নেওয়াটাই বেটার মনে হচ্ছিল। এখানে গস কাপড় নিতে এসে দেখলাম যে জয়পুরি কটনের উপর আপসনের কাজ করা কাপড়গুলি দেখে বেশ ভালো লাগছিল। আর আপনাদের জন্য ভিডিও করে নিলাম। আমার অনেক আপুরাই আছেন শপিং ভিডিও দেখতে পছন্দ করেন, তো সেই আপুদের উদ্দেশ্যেই ভিডিওটা করলাম। এই যে কাপড়গুলি, এখানে কালারটা আসলে ফোনের রেজুলেশনের জন্য একটু অন্যরকম মনে হচ্ছে। লাল ছিল, বেগুনি ছিল, নেভি ব্লু ছিল, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ছিল, অনেক ভালো লেগেছে। তো ওখানে শেষ করে আবার এসেছি ছোট বেবিটার জন্য কিছু কিনতে। আপনারা অলরেডি ওর গায়ে একটা ফতুয়া সম্ভবত দেখে ফেলেছেন। ওই যে বললাম আগের দিন এসেছি, গরম বাসায় খুব গরমের মধ্যে পরার জন্য পরার কিছু ফতুয়া দেখছিলাম। আর এই তো পরার প্যান্ট, পরার ফতুয়া দুই ছেলের জন্যই নিলাম এইভাবেই, ওরা হচ্ছে জানবে ঈদ, আর আমার কাছে মনে হবে পরার জামা। এই দিকটাতে আসলাম আরাফার জন্য হিজাব দেখার জন্য। ওই যে আমার মেয়ে সব দিকে ঝামেলা, হিজাব কিনতে গেলেও অনেক সমস্যা। যে হিজাবগুলো আমার পছন্দ হচ্ছে সেই হিজাবগুলা ওর হাইটে আসবে না, হাত বের হয়ে থাকবে। হাত যদি এতখানি বের হয়ে থাকে তাহলে আমার হিজাব পরে আর কি হলো, এগুলোই ওর কথা। তো ওর কথা চিন্তা করে করে এই যে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম। এক হাতে ফোন রেখে ভিডিও করছি, আবার আরেক হাতে খুঁজছি। এখানে আমার সাথে অনেকেই হিজাব কিনতে এসেছেন, তো উনি আরো দেখাচ্ছেন। একদিকে আমি এরকম খুলে খুলে দেখছি, তো পিছন দিক থেকে যেই আন্টিরা আছেন ওনারা বলছেন যে আমাদেরকে একটু দেখান, আমরা একটু দেখি ভালোভাবে। তো দোকানদার উনি খুলে খুলে আবার ওনাদেরকেও দেখাচ্ছিলেন। এইভাবে চলছিলেন। মার্কেটে আসলে বেশ ভিড়, যদিও আমরা বলি যে এই ঈদে কাপড় কিনবো কেন, কিন্তু এই ঈদে অনেকেই কেনাকাটা করেন, তা না হলে তো মার্কেটে এত ভিড় হতো না। মার্কেটে এসে সেই অভিজ্ঞতাটা হলো যে ভালোই তো ভিড় দেখতে পাচ্ছি, সবাই টুকিটাকি কিছু না কিছু কিনছেই। এই তো আমরা হিজাব নামাতে নামাতে ওনার দোকানের অনেকগুলো হিজাব নামিয়ে ফেলেছি। হিজাবের কোনো শেষ নেই, বিভিন্ন রঙের, বিভিন্ন কাপড়ের, বিভিন্ন প্রাইজেরই দেখা যাচ্ছে এখানে। কিন্তু সমস্যা যেটা ওই যে আরাফার হাইট নিয়ে সমস্যা, কাপড় নিয়ে সমস্যা, বলবে এটা বেশি গরম লাগছে, তো এটা বেশি পাতলা হয়ে গেছে, এইগুলাই চিন্তা করছি আর এইগুলাই দেখছিলাম। আবার এটা আমার হাত বের হয়ে গেছে, তো সেগুলোও চিন্তা করছি। এই হিজাবটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু ওই যে আরাফার হাইটের জন্য এই হিজাবটাও খুব পছন্দ হয়েছে, এগুলোর দামও একটু বেশি, আর হচ্ছিল না। তো পরে একটা নিয়েছি, আচ্ছা সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এটা দেখতে পাচ্ছেন লেসের দোকান। ওই যে জামার কাপড়টা নিয়েছি তার সাথে একটু লেস ম্যাচ করে নেওয়ার জন্য এসেছি। তো লেসের দোকানে এসে অনেক রকমের লেস এবং কি বিভিন্ন দামের লেস। এটা যেটা নিচ্ছি এটার দামটা একটু কম, এটা ষাট টাকা করে গজ। আর আরেকটা লেস দেখে পছন্দ হয়েছিল, এই যে সেই লেসটা একটু দুই পাটের, মানে কাজটা একটু চড়া, যেগুলো একটু চড়া কাজ সেগুলোরই দাম বেশি, একশো ষাট টাকা, একশো বিশ টাকা এইরকম প্রাইস বলছিল। এই যে নেভি ব্লু কালারের এই লেসটা, এটা চাইছিল আমার কাছে একশো বিশ টাকা। তারপর আমার কাছে আবার মনে হলো না, সিম্পলটাই নেই। আর আবরারকে বাইরে নিয়ে এসেছি, ওকে কিছু খাওয়াবো না, ওকে পানিপুরি খাওয়াচ্ছি। আমি বলতে এসে ভুলে যাচ্ছি এটার নাম কি, ফুচকা বলতে নিয়েছিলাম, এটা আসলে পানিপুরি। তো ও পানিপুরিটা খাচ্ছে, আর এদিকে আমি আরাফার জন্য মেহেদি কিনছি। তো মেয়ের জন্য মেহেদি কিনছি, আর এখানে খাওয়া দাওয়া দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। বেঁচে থাকলে ইনশাআল্লাহ আবার ঈদের পরে দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। আসলে এখানে আসি তো কথা বলার জন্য। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।